কালিয়াকৈরে বিএনপির কর্মী সমাবেশ ও লিফলেট বিতরণ। বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গাজীপুরের কালিয়াকৈরে বোয়ালি ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ ও লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৫ই ফেব্রুয়ারি বিকালে ২১ নং বোয়ালি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন বোয়ালি ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আজম খান। সঞ্চালনা করেন বোয়ালি ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক সোরাব রহমান। প্রধান অতিথি ছিলেন বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল। প্রধান বক্তা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ। বিশেষ অতিথি গাজীপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন জনি। এ সময় আরও উপস্থিত ছিলেন গাজীপুর জেলা যুবদলের সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক, বোয়ালি ইউনিয়নের বিএনপির যুগ্ম সম্পাদক SM Sohel Rana সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা ৩১ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরে নেতাকর্মীদের গণ আন্দোলন বেগবান করার আহ্বান জানান।